এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বিকেল চারটে বাজে। এখন যাব ডাক্তারের কাছে, তোমাদের দাদা আর আমি ডাক্তারের কাছে যাব। কদিন ধরে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, গ্যাস অম্বল অ্যাসিড সব একবারে চেপে ধরেছে, ওই জন্য ডাক্তারের কাছে যাব। খেয়ে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, কোনো কাজেও শান্তি নাই, যেন সবসময় যেন শরীরের মধ্যে যেন অঞ্জলা হচ্ছে, এত গ্যাস অম্বল বেড়ে গেছে। আর আমি এয়ারপোর্টের ডাক্তারখানায় যাবো, এখানে ডাক্তার দেখাই, এখানে ডাক্তার দেখাই, ওই ডাক্তারের কাছে ওষুধ খেয়ে আমি খুব ভালো থাকি। তো অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে দেখানো হয়নি, ছ মাস হয়ে গেল। ওই জন্য আবার একবার আজকে যাচ্ছি, তোমাদের ভাই আর আমি এখন দুজন মিলে চলে যাই। চলো। মেয়ে এই যে পরীক্ষা দিয়ে চলে এসেছে, এখন শুয়ে আছে। মেয়েকে নিয়ে যাব না, মেয়ের টিউশন আছে, কালকে আবার পরীক্ষা আছে, কালকে ভূগোল আছে বলে ওই জন্য মেয়েকে নিয়ে যাবো না, মেয়ে এখন শুয়ে আছে।
ওইদিকে ছেলে বাইকে করে ডানলপ অবধি আমাদেরকে রাখতে যাবে।
ছেলে ডানলপে দিয়ে চলে গেল বাইকে করে, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর ডানলপের উপরে ব্রিজে ওখানে ম্যাজিক গাড়ি আছে, ম্যাজিকে করে চলে যাবো পুরো এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্ট। ওখানেই ডাক্তারবাবু বসে।
ডানলপের ব্রিজের উপর উঠে পড়েছি, এখনও ম্যাজিক গাড়ি আসেনি, কার ওইদিকে মেট্রো যাচ্ছে।
আমরা দমদম এয়ারপোর্ট চলে এসেছি এক নম্বর গেটে, আর ডাক্তারখানাতেও পৌঁছে গেছি। আর আমাদের ডানলপ থেকে বাসে আসতে হয় পনেরো মিনিট লাগে, খুব একটা দূর নয়, পনেরো মিনিট লাগে। আমরা চলে এসেছি, চলো ডাক্তারখানার ভিতরে এবার চলে যাই। এই যে এখন সিঁড়ি দিয়ে উঠছি, দোতলার ওপরে ডাক্তারবাবু বসেন, দোতলার ওপরে। ভেতরে তো ভিডিও করার অ্যালাউ নাই, আমি এখান থেকেই করে নিচ্ছি। তোমাদের দাদা ভাই আগিয়ে চলে গেছে।
আমি চুপি চুপি করে একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে এতগুলো পেশেন্ট আছে, এতগুলো পেশেন্টের পর আমাদের আছে, আমাদের মনে হয় সবচেয়ে লাস্টে। আর এখানে শুধু গ্যাসের চিকিৎসা করা হয়, অন্য কোনো চিকিৎসা হয় না, শুধু গ্যাসেরই হয়। আর এই ডাক্তারবাবু খুব ভালো গ্যাসের পক্ষে।
এই যে বন্ধুরা ডাক্তার দেখানো হলো, অনেকক্ষণ বসে করে বসে, তারপরে এখন হলো সাতটার সময় আমাদের নাম ছিল সাতটায়, তো সাতটার সময় হয়ে গেল। এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই ডাক্তারবাবু খুব ভালো, গ্যাসের পক্ষে খুব ভালো। ডাক্তারের নাম হচ্ছে সঞ্জয় ব্যানার্জি, খুব ভালো ডাক্তার, গ্যাস অম্বলের দেখে খুব ভালো। এই ওষুধ খেলে আমি অনেকদিন ভালো থাকি।
আমরা রাস্তা দিয়ে হাঁটছি বাস ধরবো বললে। আর এখানে কত রকমের ফুল বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের ফুল আর অনেক রকমের গোলাপ, আর কি সুন্দর লাগছে দেখতে। তারপরে চলে এলাম বনহুগলিতে। আর বনহুগলি এখানে এসে বিরিয়ানি নিলাম, তোমাদের ভাই আর আমি বিরিয়ানি খাবো, আর ছেলে মেয়েদের জন্য প্যাকেট করে নিয়ে নিলাম। এখানে গমের আটা বিক্রি হচ্ছিলো, চালের আটা বিক্রি হচ্ছিলো। আর শীত তো পড়ে গেছে, পাটিসাপটা, পুলি পিঠে, আজকে এগুলো তো করতে হবে, ওই জন্য আটা কিনে নিলাম। আর ভিডিওটা এই অবধি করলাম, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।